আমরা এখন এসেছি কামারপুকুর Ramakrishna মঠ, যেখানে Ramakrishna মিশনের দুর্গা বিসর্জন এক অপূর্ব ও আধ্যাত্মিক মুহূর্ত। মা দুর্গাকে বিদায় জানানো হলেও ভক্তদের হৃদয়ে জাগে নতুন আশার আলো। মা আবার এসো। এই ভিডিওতে থাকছে Ramakrishna মিশনের মহাবিসর্জনের পূর্ণ দৃশ্য, ভক্তদের উচ্ছ্বাস, মন্ত্রোচ্চারণ, ঢাকের বাদ্য ও শুভেচ্ছার জোয়ার। জয় মা দুর্গা। তো এখন চলছে বিদায়ের বরণপালা। এই চার দিনের আনন্দ, পূজা, আরতি আর উৎসবের পর আজ মা বিদায় নিচ্ছেন, কিন্তু তার আশীর্বাদ থাকবে আমাদের হৃদয়ে প্রতিটি নিঃশ্বাসে। দেখুন ভক্তদের চোখে জল, কেউ বলছে মা আবার এসো, কেউ নীরবে প্রণাম করছেন মাকে। আর শঙ্খের ধ্বনিতে আর মন্ত্রোচ্চারণে প্রতিধ্বনিত হচ্ছে গোটা মিশন প্রাঙ্গণ। দেখুন ভক্তদের ভিড়, সবাই মাকে বিদায় জানাচ্ছেন চোখে জল আর মনে ভক্তি নিয়ে। ঢাকের তালে তালে মহারাজরা মেতে উঠেছেন, কিন্তু মনটা ভারাক্রান্ত, মা যাচ্ছেন। Ramakrishna মিশনের এই পরিবেশে একটা শান্তি, একটা ভক্তি যা অন্য কোথাও অনুভব করা যায় না। এই বিসর্জনের প্রতিটি মুহূর্ত আমাদের শেখায় জীবনে শুরু আছে, আবার শেষও আছে, কিন্তু ভক্তি কখনো শেষ হয় না।
হর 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 হর। বলো দুর্গা মাই কি।
বাকি রঙ মশলা ঘাটে হবে, ঘাটে।
আসছে বছর,
বাকি রঙ মশলা ঘাটে।
বছর বছর আবার হবে, কেমন করে এমনি করে, কেমন করে এমনি করে, বছর বছর আবার হবে। আসছে।
বাঁধা হয়েছে, জোরে দাও, দেখে না বাঁধা
কালকে তো এসেছিলি, কালকে না পরশু দিনে দেখলাম মেলা।
যা। এগিয়ে ধরো, ঠাকুরের কাছে যাও। যারা ধরার মঠের কর্মীরা শুধু ধরবে, মঠের কর্মী যারা আছে গেঞ্জি পরে ওরাই ঠাকুর ধরবে। বাকি এগিয়ে চলো। ব্যারিকেড যেমন এনসিসি করে, এনসিসি ব্যারিকেড করলাম। আর বাকি ভলেন্টিয়ার বাইরে যাও, বাকি ভলেন্টিয়ার এসব বাইরে থাকো। ঠাকুর শুধুমাত্র মঠের কর্মীরা ধরবে। এগিয়ে চলো, ঢাক আগে চলো, বাজাও, বাজাইতে বাজে আগে চলো, ঘট ঘট আগে চলো, ঘট আগে চলো, ঢাক বাজাও, ঢাক বাজাও, হ্যাঁ ঢাক বাজাও, ঢাক বাজাও,
দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি।
ঢাক বাজাও। সামনে পিছনে এসো, হ্যাঁ
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর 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 বছর, আসছে বছর, আসছে বছর, বলে দুর্গা মাই কি।
চলো চলো চলো, তিনবার আসতে ধরো, ডান দিকে আর আর পাবে না, ডান দিকে, আর আর দিকে ঘুরবে,
জয় শ্রী শ্রী দুর্গা মাই কি, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি।
ওইদিকে
মা তুমি, মা তুমি, বছর বছর জয় শ্রী শ্রী দুর্গা মাই কি, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি।
ফ্যানটা অফ করো, ফ্যানটা।
আসছে বছর।
অন্য কেউ হাত দেবে না।
আসছে বছর, আসছে বছর, মা তুমি জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, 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 মহামাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি।
চলো, এই বাজিগুলো নিয়ে নাও, বাজি। চলো, এবার এই লগ্ন হবে, লগ্ন।
মা তুমি, মা তুমি বছর বছর, মা তুমি বছর বছর। জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, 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 শ্রী শ্রী দুর্গা মাই কি।
আসো, হ্যাঁ চলো, এগিয়ে চলো, চলো সাইড থেকে আসো,
আসছে বছর, আসছে বছর, বছর বছর আবার হবে, আসছে বছর, আসছে বছর।
দাঁড়াও দাঁড়াও, সামনে
জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই।
এই ছিল Ramakrishna mission কামারপুকুরের দুর্গা বিসর্জনের এক ঝলক। মা আমাদের আশীর্বাদ করুন, আগামী বছর আবার এই আনন্দে সবাই মিলিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা দুর্গা, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
আস্তে আস্তে আস্তে।
জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, রঘুবীর শীতলা গঙ্গামাই কি
জয় দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি
জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি
জয়, মাই কি জয়,
দুর্গা মাই কি জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি আসতে বলো, আসতে বলো, কেমন করে, কেমন করে, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়।
জয়।
ভক্তরা সবাই বলুন জয় শ্রী শ্রী দুর্গা মাই কি।